জাস্ট মনে মনে ভাববেন, ইস আজকে তো ভূমিকম্প হয়েছে, যদি আমি আজকে মারা যেতাম। ভাববেন, আমি বলি আমি বলি যদি ভূমিকম্পের সময় আমার ফ্ল্যাটটা ভেঙে যেত, যদি ভূমিকম্পের সময় উপর থেকে একটা টিন বা ইট পড়ে আমি জায়গায় মারা যেতাম, এই অনুভূতিগুলো পাঁচটা সেকেন্ডে মৃত্যুর জন্য ভাববেন। চোখটা বন্ধ, আমিও করে ফেলেছি, আমার চোখ বন্ধ হয়ে গেছে, খুলবে না পাঁচ না গোনা পর্যন্ত। আমার বিশ্বাস আপনার আমার কলিজা, আপনার আমার কথা রাখবেন। মুরব্বী, আব্বাজান, মায়েরা, বোনেরা, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, চোখটা বন্ধ। আমি এক থেকে পাঁচ গুনছি, আপনারা সবাই মৃত্যুকে স্মরণ করেন। এক, কোনো সাউন্ড চাই না, কোনো সাউন্ড চাই না বাম থেকে। দুই, তিন, চার, পাঁচ। ধুনটবাসী চোখটা খুলবেন, আমার দিকে সোজা আমার দিকে তাকাবেন। এখন ভাবেন, নিজেকে নিজে প্রশ্ন করেন, আমি যদি এখন এই বগুড়ার ধুনটের মাহফিল থেকে যাওয়ার সময় রাস্তায় মারা যাই আজকে, এখন এই মুহূর্তে, নিজেকে জিজ্ঞেস করেন, আমি কি আমার জীবনে এমন কোন আমল করেছি যে আমলের দ্বারা এখন মরলে এখনই জান্নাতি হব? অ্যাস্ক ইয়োরসেলফ, নিজেকে নিজে প্রশ্ন করেন। এখন যদি মন বলে ইয়েস, আমি এমন একটা আমল করে রেখেছি যে আমলের দ্বারা মৃত্যুর পরেই আমি জান্নাতি হয়ে যাব, তবে আজকে আসিফ হুজুরের ওয়াজটা আপনার জন্য নয়। কিন্তু যদি মনটা বলে যে না, আমি তো এমন কোন আমল করি নাই যে আমি এখন মরলে এখন জান্নাতি হব, আমি তো এমন কোন নেককার বান্দা নই যে আমি মরার সঙ্গে সঙ্গে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আমি তো এমন কোন আমল করি নাই, তাহলে আপনি এখনো সুদ খান কেন? আপনি এখনো ঘুষ খান কেন? আপনি হারাম প্রেমে আছেন কেন? আপনি এখনো দাড়িটা কামান কেন? আমার কলিজার টুকরা বোন, তুমি রাস্তাঘাটে বোরকা খুলে টিকটকে উলঙ্গ হয়ে নাচো কেমন করে? যুবক ভাইরা বলো না আমাকে সবাই, ঠিক আছে কিনা? প্রশ্ন করেন নিজেকে, প্রশ্ন করেন, নিজের আদালতে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেন। এবার একটা মেসেজ দিচ্ছি, বোঝার চেষ্টা করবেন। আব্বাজান, আপনারা আমার কথায় রাগ করেন না, আমি আপনাদেরকে ধমক দেওয়ার জন্য বলছি না। এই মাহফিলে এখান থেকে নিয়ে এই পর্যন্ত এমনও লোক বসে আছে যার পকেটে হাত দিলে এখন বিড়ির প্যাকেট বের হবে, এখনই বের হবে, এখন। এখানে এমনও লোক বসে আছে যে লোক আজকে ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত একটা ওয়াক্ত নামাজ পড়ে না, এখানে বসে আছে। এখানে অনেক যুবক খুঁজলে পাওয়া যাবে যেই যুবকটার মোবাইল ফোন চেক করলে অনেক মেয়ের উলঙ্গ ভিডিও ছবি পাওয়া যাবে, ঠিক কিনা বলো?
এখানে অনেক যুবক বসে আছে, যুবকরা তোমরা যদি হাসো এটা ইমানের বাহিরের পরিচয় হবে। আমি কিন্তু হাসির খোরাক দেই নাই, চিন্তার খোরাক দিয়েছি। আমি চিন্তার খোরাক দিচ্ছি। দেখো এখানে অনেক যুবক এমনও বসে আছে যারা এই সপ্তাহে বা আজকে বগুড়ার মমইন পার্কে তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে এই মাহফিলে আসছে, এখানেই বসে আছে। অসংখ্য যুবক আছে যে যুবক এই মাহফিলে এসে তার গার্লফ্রেন্ডকে মেসেঞ্জার রিপ্লাই করেছে, ঠিক কিনা বলো? নিজেকে বলো। এই আবার আবার বলছি, এই আবারও বলছি, হাসির জন্য বলি নাই, নিজেকে প্রশ্ন করো, যদি আজকে ভূমিকম্পে তুমি মারা যেতে, will you enter in the paradise, তুমি কি জান্নাতি হতে পারতে? যদি মন বলে যে না, তাহলে অপেক্ষা কোথায়? কিসের অপেক্ষায় তুমি আছো? তোমার মতো হাজার হাজার যুবক বলতো কাল থেকে পড়বো, কাল থেকে রোজা রাখবো, কাল থেকে নামাজ পড়বো, ওই কালটা আসে নাই, তারা আজকে সব কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? হুয়ে নামওয়ার বেনিশা कैसे कैसे, जमी खा गई नौजुआ कैसे कैसे, ये जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की चाहे तमाशा नहीं है। तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, बुढ़ापे ने आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। मेरे दोस्त ये जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है, ঠিক কিনা বলে? এবার আমাকে একটু দেখবেন, এই নিয়াতে আমি একটা হাদিস বলতে চাই। আচ্ছা, আমার কথা তো প্রায় এক ঘন্টার কাছাকাছি হতে যায়, আপনারা কি বিরক্ত হয়ে গেছেন? আমার তো মনে হয় বারোটা পর্যন্ত নয়, ভোর রাত পর্যন্ত ওয়াজ হলেও মুরব্বী যুবকরা বাসায় নামাজ পড়ে ঢুকবে। আমার হাতের ঘড়িটা দামি ব্র্যান্ডের ঘড়ি, অহংকারের জন্য নয়, বোঝাবার জন্য বলছি। আমার যে কোটি পড়ে আছি পাকিস্তানের সবচাইতে দামি এইটা, আমার পাঞ্জাবি দামি পাঞ্জাবি। আমি মাঝে মাঝে হিসাব করি গাড়িতে বসে বসে, মাঝে মাঝে হিসাব করি, ইস রে, এখন যদি ট্রাক এসে আমাকে মেরে দেয়। মানুষের চিন্তা তো হতেই পারে, এটা থাকে না, এটা চিন্তা হইল যে ভাই আমি যাচ্ছি, ট্রাক এসে মেরে দিল আমাকে। এরকম হয়েছে আমাদের সাথে, মারতে গিয়েও মারা নাই। আর যারা যুবকরা আমাকে চেনো, তোমরা দেখেছিলে একবার আমার গাড়িটা পানিতে পড়ে গেছিল। মৃত্যুকে আমি স্বচক্ষে দেখে আসা একজন যুবক। আমি ভাবি মাঝে মাঝে, ইস রে, একটা গাড়ি আমাকে চাপা মারবে, আমার ব্র্যান্ডের ঘড়ি, ব্র্যান্ডের জামা, ব্র্যান্ডের জুব্বা, ব্র্যান্ডের টুপি খুলে সাথে সাথেই আমাকে সাড়ে তিন হাত মাটিতে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে শোয়ায় দেওয়া হবে, ঠিক না বলেন? কে ফজরের নামাজটা জামাত আদায় করতে হবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? এবার আমার দুই হাত দেখেন, দুই আঙ্গুল, আঙ্গুল তুলতে হবে না, আমার দুই আঙ্গুল দেখেন। মৃত্যুর আগে দুইটা প্রস্তুতি আছে যার, কবরটা জান্নাতের বাগান হবে তার। এক নাম্বার, এই বামে কথা, এই ছেলে পেলে, এই what's the hell you are doing there? What's your problem, man? I'm telling you again and again, don't make any noise. Decent manner কোথায় তোমাদের? তোমরা আমার কলিজার ভালোবাসা। You are creating noise again. আবার তোমরা আওয়াজ করছো কেন? তোমরা জানো আমার এখানে ঘেমে আমার বুকটা ফেটে যাবে এমন একটা অবস্থা। কয়েক ঘন্টা জার্নি করে আসছি, আবার যাবো আর এক জায়গাতে। এখন বুঝতে হবে, আমাকে মানুষ হিসেবে কনসিডার করে। আমি মানুষ, প্রত্যেক দিন দিনে মাহফিল, রাতে মাহফিল, ঘন্টা ঘন্টা ওয়াজ করতে হয়। তোমাদের যদি বারো থামো এই থামো, তাহলে আমার আমার ওয়াজের দামটা কোথায় রে ভাই আমার? আর একটা ওয়াজও করবো না তোমরা। আমার কথা শুনে দুইটা মেসেজ দিয়ে দোয়া করবো। এক নাম্বার, যেই বান্দা মৃত্যুর আগে একবার বলবে, আল্লাহ আমি যা যা করেছি আল্লাহ পৃথিবীর কেউ জানে না, আল্লাহ তুমি জানো আমি কত বড় গুনাহগার, আল্লাহ রে আমি তোমার দরবারে খাস দিলে খাঁটি নিয়াতে তওবা করলাম, আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও। আল্লাহ বলছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। Oh my worshipper, if you have committed huge sins in your life, la taqnatu min rahmatillah, never lose hope from the mercy of your Lord. যতই গুনাহ হয়ে যাক, রবের দয়া থেকে নিরাশ হয়ে যেও না। দুই হাত তোলো, আল্লাহকে বলো, আল্লাহ আমি তওবা করছি, মাফ করে দাও। নবীর হাদিস, নবীজি বলেছেন, তওবাকারী বান্দার চোখের ফোঁটার পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ তার জীবনের সব গুনাহকে মাফ করে দিবে।